আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা অনেক কষ্টের, সেটা দেখাবো কেন, আজকের দিনের ব্লগটা কিভাবে বানাচ্ছি নিজেও বুঝতে পারতেছি না। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। নিমিষেই এক রাতে সব শেষ হয়ে গেল। এইখানে ছিল ফ্রিসেন্টের একটা মেল রানিং এবং ফিমেল একটা রানিং ছিল, যেটাকে আমি রেস্টে দিয়েছি মাঝে মধ্যে এবং পেয়ার করে ফেলছি। দেখুন এইটা আর নেই, এটা মারা গেছে গা, অনেক কষ্ট লাগতেছে। আমি দুই জোড়া লালন পালন করতাম, দুই জোড়ার মধ্যে একটা ফিমেল মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা বলতে পারতেছি না। গতকাল রাত্রে শুধু লাইটটা বন্ধ হয়ে গেছিলো, কারণ হচ্ছে যে হোল্ডারটা নষ্ট হয়ে গেছে। আমি ভাবলাম যে সকালের দিকে আল্লাহর রহমতে এই লাইটটা ঠিক করে ফেলবো। পরবর্তীতে সকালে এসে দেখতেছি যে এটা মারা গেছে গা, হয়তো বা ঠান্ডার কারণে মারা যেতে পারে, কারণ হচ্ছে যে গতকাল রাতে অনেক ঠান্ডা পড়ছে সেজন্য। তো এটাকে বের করে ফেলি। দেখুন কিভাবে মারা গেছে এবং পড়ে আছে। তো এতটা কষ্ট লাগতেছে যে এটা এভাবে পড়ে আছে, অনেক ভয় লাগতেছে। কারণ হচ্ছে যে যদি কোনো ভাইরাসের কারণে মারা যায় তাহলে তো সবগুলাকে ধরার আশঙ্কা আছে, কারণ হচ্ছে যে এগুলা আমি সবগুলো একসাথে লালন পালন করি সেজন্য। আল্লাহ যেন সবগুলাকে রক্ষা করে, সবাই দোয়া করবেন। আমি ওইটাকে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যে বলি ঠান্ডা আসলে একটু সেফলি ভাবে কাজকর্ম করা দরকার। দেখুন আমার এখানে কবুতর বাচ্চাগুলো আছে, এইখানে আরেকটা কবুতর বাচ্চা আছে, এইটা মারা গেছে একবারে ঠান্ডার মধ্যে। দেখুন কিভাবে মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে ও শক্ত হয়ে গেছে। গতকাল রাত্রে যে সমস্যাটা হয়েছে ওই কারণেই মারা গেছে আমি আশা করি। কারণ হচ্ছে যে এইটা খাবার দাবার খাচ্ছিল এবং মা বাবাও খাবার খাওয়াচ্ছিল এভাবে। রাতের দিকে বেশি ঠান্ডা পড়তেছিল এবং এখানে লাইটটা বন্ধ ছিল সেজন্য মারা গেছে। তো লাইটটা আজকে ঠিক করে দিছি। তো দুইটা প্রাণী আমি হারাই ফেললাম, অনেকটা কষ্ট লাগতেছে, মনটাও খারাপ হয়ে গেছে গা, এতটা কষ্ট লাগতেছে বলে বোঝানো যাবে না। আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থ থাকে। আর ফ্রিসেন্টের যে ফিমেলটা মারা গেছে সেটা কেন মারা গেছে সেটা একটু পরীক্ষা করতে হবে, আর ওটাকে বের করে ফেলি আমি। ঠান্ডাতে কত বড় সমস্যা হয়ে যায় সেটা অবশ্যই দেখে বুঝবেন। দেখুন এখানে একটা ফ্রিসেন্টের ফিমেল এবং একটা ছোট্ট কবুতরের বাচ্চা মারা গেছে ঠান্ডার মধ্যে। গতকাল রাত্রে খুব বেশি ঠান্ডা পড়ছে এবং কবুতর রুমের লাইটটা একবার নষ্ট হয়ে গেছিল, সেই জন্য এটার একবার বাজে অবস্থা হয়ে গেছে। দেখুন কতটা কষ্ট লাগতেছে আমার কাছে, বলে বোঝানো যাবে না। কারণ হচ্ছে যে আমি এত কষ্ট করে এগুলোকে লালন পালন করছি আর এগুলো খুব ভালো ব্রিড করছে। আমি কেজগুলা খুবই সুন্দরভাবে সাজাইছিলাম, নতুন সেট আপের আশায় ছিলাম। দেখা যাচ্ছে যে এখন মারা গেছে, কতটা কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আপনারা সবাই দোয়া করবেন। তো ফিমেলটা হয়তো বা নিচে ছিল সেজন্য মারা গেছে, কিন্তু কবুতর বাচ্চাটা কেন মারা গেছে সেটা বুঝতে পারতেছি না এখন পর্যন্ত। আল্লাহ জানে কি হয় না হয়। আরও কিছু আছে, আরও অনেক কিছু আছে, ওগুলা কি হয় না হয় সবাই দোয়া করবেন একটু কষ্ট করে। আর আল্লাহ যেন সবগুলোকে সুস্থ রাখে সেটাই দোয়া করবেন। আর এই ঠান্ডার মধ্যে খুবই কষ্ট লাগে যখন এরকম প্রাণীগুলো মারা যায়, পাখিগুলো মারা যায় তখন। দেখুন আল্লাহ রে, কি করবো এখন। তো এই যে দেখুন জাওয়া পাখি রুম, জাওয়া পাখি রুমের মধ্যে তো জাওয়া পাখি একটা মারা গেছে, আর বাজরিগার পাখি রুমের মধ্যে বাজরিগার পাখি একটা মারা গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এতক্ষণ তো দেখলেন যে জাওয়া পাখি রুমের পাশের রুমে যে কবুতর রুমটা আছে ওইটার মধ্যে কি কি মারা গেছে সেইটা। তো জাওয়া পাখি রুমে একটা আপডেট হয়ে গেছে, সেটা দেখাবো ইনশাল্লাহ নেক্সট বার। এই যে দেখুন বাজরিগার পাখি, তো বাজরিগার পাখি আর জাওয়া পাখি কোথায় মরছে, কি হয়েছে না হয়েছে, কি কারণে মরছে সেটা দেখায় আপনাদেরকে। তো প্রথমে দেখাই যে জাওয়া পাখিটা কিভাবে মারা গেছে, কেন মারা গেছে সেটা জানাই। এই যে দেখুন জাওয়া পাখিটা, এই জাওয়া পাখিটা মারা গেছে বাজরিগার পাখির রুমে গেছিল, সেই কারণে বাজরিগার পাখির রুমে গিয়ে অনেকদিন এখানে ছিল এবং খাবার দাবার খাইছে। পরবর্তীতে আল্লাহর রহমতে ঠিকভাবে আমি ওকে বের করে আনতে পারছি, কিন্তু পরবর্তীতে আবারও বাজরিগার পাখির রুমের মধ্যে চলে গেছে। তারপরে গিয়ে বাজরিগার পাখি কামড়াইতে কামড়াইতে মেরে ফেলছে। বাজরিগার পাখি কিন্তু এগ্রেসিভ হয়ে গেলে সব কিছুই মেরে ফেলে, ওরা ওদের নিজের বাচ্চা পর্যন্ত মেরে ফেলে যখন এগ্রেসিভ হয়ে যায় তখন। যাক, এখন তো এটাকে মেরে ফেলছে, এখন কি করব না করব বুঝতে পারতেছি না। এভাবে করে বাজরিগার পাখি জাওয়া পাখি রুম যদি আলাদা না করি তাহলে সমস্যা পড়ে যাব এরকম, সেজন্য তো এটা খুব শীঘ্রই করতে হবে। আর একটা বাজরিগার পাখি মারা গেছে, সেটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন বাজরিগার পাখিটা, বাজরিগার পাখিটা এইখানে রাখছি। হলুদ কালার যে বাজরিগার পাখিটা দেখাইছিলাম লাস্ট বার, আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, সেই বাজরিগার পাখিটাই মারা গেছে। এইটা মারা গেছে যে ঠান্ডার কারণে, কারণ হচ্ছে যে একটা দিন পুরো জাওয়া পাখি রুম এবং বাজরিগার পাখির রুমে কোনো কারেন্ট ছিল না, সেই জন্য ঠান্ডা বেশি পড়ছে রাতের দিকে, সেই জন্য মারা গেছে। তো ঠান্ডার কারণে নিচে বসেছিল এবং উপরে কোনো হাড়ির মধ্যে যাইতে পারে নাই, মারামারি করতেছিল সেই জন্য। তো ঠান্ডাটা বেশি পড়ার কারণে বেশিরভাগ পাখি মারা গেছে। আমি কবুতরের বাচ্চা দেখাইছি, তারপরে ফ্রিসেন দেখাইছি, এগুলা মারা গেছে আমার এখানে। তো আজকের দিনটা একবারে খারাপ অবস্থা, একবারে খারাপ লাগতেছে, মনটা একবারে খারাপ, বলে বোঝানো যাচ্ছে না যে এত কিছু মারা যাচ্ছে। আল্লাহ তাআলা যেন রহমত করে, আল্লাহ তাআলা যেন একটু সাহায্য করে এবং দয়ালু হয়, সেটা দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখুন কতটা সুন্দর পাখি এটা মারা গেছে গা, কতটা কষ্ট লাগতেছে। যারা পোষা পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন আমার অনেক কষ্ট লাগতেছে। তো এভাবে করে যদি সব কিছু মারা যায় আমি একদিন শেষ হয়ে যাব। দেখুন অনেকটাই কষ্ট লাগতেছে, কি বলবো না বলবো, ভিডিও কিভাবে করতেছি আমি নিজেই বুঝতে পারতেছি না। আমার তো ফিসেন সম্পর্কে বুঝতেই পারছেন, ফিসেনটা মারা গেছে, কতটা কষ্টের মধ্যে আছি। তো এই যে দেখুন নিঃস্ব হওয়ার পর এবং ফিসেন্টের ফিমেলটা মারা যাওয়ার পর এই মেলটা এখানে আছে। তো এইখান থেকে সরাই ফেলবো খুব শীঘ্রই, কারণ হচ্ছে যে এইখানে যেই ঘটনা ঘটে গেছে ঠান্ডার মধ্যে যদি রেখে দিই তাহলে সমস্যায় পড়ে যাবো আরও, সেজন্য তো এটা খুবই তাড়াতাড়ি সরাই ফেলবো। এটা মেলটা খুবই অ্যাক্টিভ আছে, কিন্তু ফিমেলটা মারা গেছে কেন সেটা তো বলছি আপনাদেরকে। তো এগুলার কারণেই মারা যায় মাঝে মধ্যে পোষা প্রাণীগুলা, ঠান্ডার সময় শীতের সময় রোগবালাই হয় এবং ঠান্ডার কারণে মারা যায়, কারণ হচ্ছে যে ওদের ঠান্ডা সহ্য হয় না সেজন্য। তো আল্লাহর রহমতে এখন সবগুলা সুস্থ আছে, কিছু মারা গেছে, কিছু আছে, দেখা যাক কি হয় না হয়। তো ইনশাল্লাহ এর মধ্যে আমি সেট আপটা করে ফেলবো আল্লাহর রহমতে। তো পাশে যেই পেয়ারটা আছে ওইটা আছে নাকি সেটাও দেখাবো আপনাদেরকে। তো এগুলা থেকে ডিম পাইতাম, ওগুলা থেকেও ডিম পাইতাম, কিন্তু এইটা বেশি ডিম দিত। এই ফিমেলটা অনেক ভালো ছিল কিন্তু মারা গেছে। অনেকটাই কষ্ট লাগতেছে এই কারণে যে কিছু বাচ্চা আমি এখনও উঠাইতে পারি না, কারণ হচ্ছে যে কিছু বাচ্চা যেগুলো উঠাইছি ওগুলো বিক্রি করে দিছি, আর যেগুলো আমার জন্য প্যারেন্টস করার দরকার ছিল ওগুলো আমি রাখতে পারি না, ওগুলো বিক্রি করে দিছি স্পেসের কারণে। কারণ হচ্ছে যেগুলো লালন পালন করতে গেলে অনেক বড় একটা জায়গা লাগে সেজন্য। তো ইনশাল্লাহ বড় জায়গা করার পর আপনাদেরকে দেখাবো যে এদের বাচ্চাগুলো উঠানোর পর ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে মেল দোনোটা অ্যাক্টিভ আছে, ফিমেল আরেকটা যেটা আছে ওইটাও অ্যাক্টিভ আছে, দেখা যাক কী হয় না হয় ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আরেক পেয়ার, দ্বিতীয় পেয়ার যেটার কথা বলছি আপনাদেরকে, এখন পর্যন্ত ঠিক আছে। যাক মাশাআল্লাহ। পাশে আছে যে ফাউমি, এর পাশে আছে যে সিঙ্গেল মেলটা, আর এটা কিন্তু দোনোটা একই কালার। আর ফিমেলগুলা অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, আর এগুলা ডিমগুলা বড় সাইজের। লাস্ট বার যেই ডিমগুলা দিছিল ওগুলা ইনকিউবেটর বসাইছি কিন্তু ফুটে নাই। এইবার আল্লাহর রহমতে কিছু ডিম জমছে, ইনশাআল্লাহ ফুটবে, কারণ হচ্ছে যে এগুলাকে পেয়ার করে ফেলছি সেজন্য। আর আগে যে রাখছিলাম ওগুলা আলাদা করে রাখছিলাম, আলাদা করে রেখে রেস্টে দিয়ে দিছিলাম। যাক মাশাআল্লাহ এখন খুব অ্যাক্টিভিটি দেখাচ্ছে। আর এই কেজের মধ্যে রাখা যায় না ওদেরকে, আমি সাময়িকভাবে এই কেজটা তৈরি করছি, ওদের জন্য আলাদা সেট আপ করতে চাইছিলাম যখন বাচ্চাগুলো লালন পালন করছি তখন। এখন দেখতেছি যে ওদেরকে এইখানে না রেখে আমি যদি আগে থেকে সেট আপটা করে ফেলবো, আগে থেকে পালার সিস্টেমটা এবং সেট আপটা করে ফেলতাম তাহলে খুব ভালো হতো। আপনারা যদি এগুলো লালন পালন করতে চান তাহলে প্রথমে আগে সেট আপ করবেন, তারপরে গিয়ে লালন পালন করবেন। আমার মতো ভুল করিয়েন না, আমি ভুল করছি, কারণ হচ্ছে যে আমি প্রথমে এগুলাকে আনছি, সেট আপটা করি নাই, পরবর্তীতে সেট আপ করছি। সেটাই সেট আপটা করার পর সুন্দরভাবে খাবার দাবার দেওয়া এবং পানি সিস্টেম দেওয়া সব রকম করতে হবে, তারপরে গিয়ে লালন পালন করবেন। কারণ হচ্ছে যে এগুলাকে আমি বারবার এসে খাবার দাবার দিতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জান সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।